আনাস ইবনু মালিক রাইক হতে বর্ণিত তিনি বলেন কুবা মসজিদে আনসার সম্প্রদায়ের এক লোক তাদের ইমামতি করতেন তিনি নামায় সুরা আলফাতিহার পর কোনো সুরা পাঠ করার ইচ্ছা করলে প্রথমে সুরা কুল হুয়াল্লাহ আহাত পাঠ করতেন এবং এই সুরা শেষ করার পর এর সাথে অন্য সুরা পাঠ করতেন তিনি প্রতি রাকাতেই এরূপ করতেন তার সাথীরা তার সাথে এ ব্যাপারে আলোচনা করে বললেন আপনি এ সুরাটি পাঠ করার পর মনে করেন যে এটা বুঝি যথেষ্ট হয়নি তাই এর সাথে অন্য আরেকটি সুরাও পাঠ করেন আপনি হয় এ সুরাটি পাঠ করবেন না হয় এটা বাদ দিয়ে অন্য কোন সুরা পাঠ করবেন তিনি বললেন আমি এ সুরা বাদ দিতে পারব না যদি তোমাদের পছন্দ হয় তবে আমি এ সুরাসহ ইমামতি করি আর পছন্দ না হলে ইমামতি ছেড়ে দেই কিন্তু তাদের দৃষ্টিতে তিনি ছিলেন তাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি তাই তাকে বাদ দিয়ে অন্য কাউকে ইমাম বানাতে তারা সম্মত হলেন না পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট এলে তারা বিশেষটি তাকে জানালেন তিনি বললেন হে অমু তোমার সাথীরা তোমাকে যে নির্দেশ দিচ্ছে তা পালন করতে তোমাকে কিসে বাধা দিচ্ছে আর তোমাকে প্রতিরাকাতে এসুরা পাঠ করতে কিসে উদ্বুদ্ধ করছে তিনি বললেন হে আল্লাহর রাসুল আমি এটি খুব ভালোবাসি তখন রাসুল উল্লাহ আলাইহি আলাহি ওয়াসাল্লাম বললেন এর প্রতি তোমার ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে